আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে পনির দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি বানাবো। ঘরে ঘরে হয়তো অনেকেই বানায়, কিন্তু আমি আমার পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পনির নিয়েছি 250 গ্রাম, দুটো নিয়েছি টমেটো কিউব করে কেটে নিয়েছি এবং একটা তাওয়া বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার, কিছুটা বাটার দিচ্ছি। দেখুন বাটারটাকে ভালোভাবে গলিয়ে নেব। দেখুন বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। এর মধ্যে দুটো টমেটোকে কুচিয়ে নিয়েছি, সেই টমেটোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে টমেটোগুলোকে ভালোভাবে নেড়ে ছেড়ে আমি গলিয়ে নেব। টমেটোর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবেন, তো টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়েছি। দেখুন লবণ দিয়ে দিলাম। বাটারের সঙ্গে কেন দিতে বলছি, একটা আলাদাই ফ্লেভার আছে এই বাটারের সঙ্গে টমেটোটা ভেজে নেওয়া খুবই ভালো লাগে গন্ধটা। এইভাবে বানিয়ে দেখবেন, রেসিপিটা অসাধারণ খেতে লাগে। নাড়াচাড়া করতে করতে দেখুন টমেটোটা প্রায় গলে গলে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু। কাজুগুলোকে আমি এইভাবেই গোটা কাজুগুলোকে ভেঙে রেখে দিই, যাতে সুবিধা হয় কিছু বানালে ঝটপট করে বানানো হয়ে যায়। তো মোটামুটি এখানে 5-7টা মতো কাজু বাদাম আছে, টুকরো টুকরো দেখতে পাচ্ছেন। টমেটোটার সাথে নাড়াচাড়া করতে করতে কাজুটাকেও একটু ভেজে নেব এবং এ হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব এবং পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি কিছুটা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ। লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরে কিউব করা পনিরগুলো। পনিরগুলোকে আপনারা একটু ছোটও করতে পারেন, অসুবিধা নেই। যে যেমন পছন্দ করবেন সাইজ সেই অনুযায়ী কেটে নেবেন। এবার আমি পনিরগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা হাতে একটু ভেজে নেবো। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। লবণ আর হলুদ দেওয়ার কারণটা হলো কালারটা তো ভালো হবেই, পনিরগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিলাম দারচিনি দু টুকরো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তিনটে পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজ তিনটে দিয়ে ভালোভাবে ভেজে নেব পেঁয়াজগুলোকে। দেখুন পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হাফ চামচের বেশি দিয়েছি আদা রসুনের পেস্ট।
একটু কাঁচা ভাবটা কেটে যাওয়ার জন্য দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। হাফ চামচের সামান্য একটু বেশি দিলাম। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো অল্প পরিমাণ, হাফ চামচেরও কম দিয়েছি। এবং একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো যাতে ধরে না যায়, তলার মধ্যে লেগে না যায় শুকনো মশলা। সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখানে ফ্রেশ মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলো আমি ভাপিয়ে নিয়ে নিই, একদম ফ্রেশ মটরশুঁটি বলে ধুয়ে নিয়ে নিয়েছি। এক বাটি পরিমাণ মটরশুঁটিকে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এই মশলার সঙ্গে কষিয়ে নেবো। যদি আপনারা একটু ভাপিয়ে নিতে চান তাও নিয়ে নিতে পারেন, আমি কাঁচাই নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষাবো যাতে মটরশুঁটিটা সেদ্ধ হয়। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আমি 4 চামচ টক দইকে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে এবার টক দইটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা যদি টক দই না দিতে চান তাহলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি দেখুন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটোর আর কাজুর পেস্টটা। এই পেস্টটা দিলে অসাধারণ লাগে খেতে। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, মিক্সার ধোয়ার পানিটা দিয়ে এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে আবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। মটরশুঁটিটা দেখেছেন কতক্ষণ ধরে কষানো হচ্ছে, তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, আলাদাভাবে ভাপিয়ে নেওয়ার প্রয়োজন হয় না। ফ্রোজেন মটর হলে ওটা করতে লাগে, কিন্তু ফ্রেশ মটরশুঁটি হলে করতে লাগে না কিছুই। খুব সুন্দরভাবে মশলাটা কষে গেছে, ওপর থেকে সুন্দর বাটারটা আর তেলটা ছেড়ে এসেছে। এর মধ্যে ভাজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কাসুরি মেথি ইউজ করতে পারেন। এখানে অল্প পরিমাণ লবণ দিলাম। কাসুরি মেথিটা আমাদের ঘরে খেতে চায় না বলে আমি দিইনি কো, আপনারা চাইলে দিতে পারেন।
একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিচ্ছি একটু পানি, অল্প পরিমাণ পানি দিয়েছি। মটর পনির রেসিপিতে বেশি পানি ভালো লাগে না, গাঢ় গাঢ়ই ভালো লাগে। রুটি, পরোটা, লুচি যার সঙ্গে খাবেন তার দিয়েই ভালো লাগবে। ভালোভাবে ফুটে এলে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ভালোভাবে ফুটিয়ে নেব ধনে পাতার সাথে। এর মধ্যে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। 2 মিনিট মতো ফুটিয়ে নেব। একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার উপর থেকে ফ্রেশ ক্রিম। ফ্রিজে ছিল তাই জমে গেছিলো, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ফ্রেশ ক্রিম, আপনারা যদি ফ্রেশ ক্রিম না থাকে, দুধের যদি মাঠা থাকে তোলা ঘি করার জন্য, ওখান থেকে দিয়ে দিতে পারেন 2 চামচ। অসাধারণ লাগে খেতে, গন্ধটা একদম অন্যরকম লাগে, হোটেল স্টাইলের হয়ে যায়। তো দেখুন রেডি হয়ে গেছে। ক্রিম না থাকলে ক্রিমের চিন্তা করতে লাগে না, যদি ভালো দুধের মাঠা থাকে, ওপর থেকে যে শটটা থাকে তুলে তুলে আমরা রেখে দিই। একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।